নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। সামনেই মা আসছেন দুর্গাপূজা, পুজোটা সবার খুব আনন্দেই কাটুক আমি এই প্রার্থনাই করি। তো যে কোনো একটা দিনে এই নিরামিষ রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের দোরমা। দেখে নেওয়া যাক রেসিপি। পটলের দোলমা বানানোর জন্য সবার প্রথমে পটলগুলোকে আমি একটি ছুরির সাহায্যে গাগুলো একটু খসে নেব আগে। এবার এই মাথার এই দুদিকে একটু কেটে নিলাম। এবার এই একটা চামচের সাহায্যে এই ভেতর থেকে যে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের পটলের শ্বাসটা পুরো বের করে নেব। আস্তে আস্তে করে ঘোরালেই কিন্তু এই যে বেরিয়ে আসছে। এবার এগুলো আমি একটা বাটির মধ্যে রেখে দেব। এই যে সব পটলগুলোর আমি বীজগুলোকে এর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে পটলের ভেতরটাই যেরকম পরিষ্কার করে যতটা সম্ভব বের করে নিয়েছি। এবার এই শ্বাসগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক মুঠ মতন কাজু বাদাম, আর দেবো কিছুটা চারমগজ। এই দুটোকে দিয়ে অল্প একটু জল দিয়ে মিহিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো রান্নাটা করার জন্য। তেল গরম হয়ে গেছে, পটলগুলোকে আগে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। দেব নুন। পটলগুলোকে এবার নেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো যে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার সব তুলে নেব। এবার এই যে পটলের যে পেস্টটা তৈরি করেছিলাম বীজটা, সেটা দিয়ে দিলাম এই তেলের মধ্যেই। দেবো সামান্য একটু বাটি ধোয়া জল, দেবো পরিমাণ মতো নুন, দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়োও দিয়ে দিলাম। দেবো অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল একসাথে সেটা। এবার নেড়ে সব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ রান্না হতে দেবো, একটু টেনে আসতে হবে এটা গ্রেভিটা। কয়েকটা কিশমিশ ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। নেড়ে সব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখানে কিছুটা পনির আমি ম্যাশ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে ছানাও দিতে পারেন।
পুরটা এই যে আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে অন্য একটা বাটিতে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব আগে। পুরটা এই যে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ভেজে রাখা পটলগুলোর মধ্যে একটু একটু করে নিয়ে পুরগুলো ভরে নেব। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। এই যে ঠেসে ঠেসে এইভাবে করে একটু একটু করে পুরগুলোকে সব ভরে নিয়েছি। আবারও কড়াইতে এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা। অল্প একটু জল দেবো। দেবো পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে সব নেড়ে একটু রান্না করে নেব। একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপর ওই পেস্টটা অ্যাড করব। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা, দেবো বাটি ধোয়া কিছুটা জল। নেড়ে সব ভালো করে মিশিয়ে নেব। গ্রেভি ফুটতে শুরু করেছে, এবার ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দেব। একটু পটলগুলোকে আস্তে আস্তে করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। যেহেতু পটলগুলো ভেজে রাখা আছে তাই কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। এবার দিয়ে দেবো কিছুটা গরম মশলা পাউডার। দেবো অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি হলে ভালো লাগবে। আর দেব ঘি। আবারও সব মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের দোরমা। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এখন গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আবার পরিবেশন করব। পটলের দোরমা আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।